Hello বন্ধুরা, welcome to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। এর আগে আমি একবার কুমোরটুলি এসেছিলাম আর সরস্বতী ঠাকুর প্রস্তুতি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তোমরা ওই ভিডিও অনেক ভালোবাসা জানিয়েছিলে, তাই আমি আবারও চলে এসেছি। কতদূর কি কাজ চলছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে তো আমরা চলে এসেছি। দেখো প্রথমে আমরা ঢুকে পড়েছি কুমোরটুলি যে সুতানুটি আছে ওখানে একদম মুখে যে সামনের দোকানগুলো দেখতে পাচ্ছি, কত ছোট ছোট ঠাকুর দেখতে পাচ্ছ। রঙের কাজ পুরো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর, একদম ছোট, তারপর তার থেকে একটু বড়। দেখতে পাচ্ছ এই দোকানটা প্রচুর, তোমরা এলে ছোট ছোট ঠাকুর দেখতে পাবে। আমরা চলে এসেছি পরের স্টুডিওতে, আর এই স্টুডিওতে বেশ বড় কিছু ঠাকুর আছে। চলো তোমাদেরকে একটু দেখাই ঠাকুরগুলো। আর আজকে বেশ ভিড় হয়েছে এই কুমোরটুলিতে, কারণ আর মাত্র হাতে আছে দু থেকে তিন দিন। তো সকলেই সরস্বতী পুজোর প্রস্তুতির জন্য ঠাকুর কিনতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাই। আর শিল্পীরাও প্রচুর ব্যস্ত, যেটুকু কাজ বাকি আছে সেটুকু শেষ করার জন্য। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ঠাকুরগুলো দেখো খুব সুন্দর ঢাকের সাজ করা রয়েছে। এছাড়াও এমনি শাড়ি পরানো রয়েছে, বা কিছু ঠাকুর দাঁড় করানো, কিছু বসা আছে, একদম ছোট থেকে কিছু বড় বড় রয়েছে। দেখতে পাচ্ছ এই স্টুডিওতেও অনেক কাস্টমার রয়েছে যারা ঠাকুর কিনছেন। এই দেখো এই সাইডটায় কিছু ছোট ছোট ঠাকুরও রাখা রয়েছে, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো এখানেও অনেক ঠাকুর রয়েছে। আমরা চলে এসেছি এর পরের স্টুডিওতে। এখানে দেখো বসা কিছু ঠাকুর দেখেছিলাম, ভীষণ সুন্দর ছোটর ওপর। আর এই দেখো এখানে একটা ঠাকুর রয়েছে যার পেছনে চালচিত্রটা ময়ূরের পালকের মতন। দেখো বাইরে একটা ঠাকুর রয়েছে, এটা এখনো কমপ্লিট হয়নি, একটু বাকি আছে, কারণ এই ঠাকুরটাকে অরিজিনাল শাড়ি পরানো হবে। আর বিনাটা এখনো কালার করা বাকি আছে। আর এই সাইডেও একটা ঠাকুর রয়েছে যেটা দাঁড়িয়ে আছে মা সরস্বতী, আর দুপাশে হাঁস রয়েছে, দেখতেই পেলে। আর এখানে কিছু এই কুমোরটুলিতে এলে তোমরা এই পুজোর সাজসজ্জার জিনিসপত্র তোমরা পেয়ে যাবে এবং পূজার যেসব সামগ্রী লাগে সেসবের দোকানপাটও রয়েছে, তো তোমরা সেসবও এখান থেকে কিনে নিতে পারো। এবার দেখো আমরা এগাচ্ছি, আর এইখানেও বাইরের দিকে দেখলাম কিছু ঠাকুর রাখা রয়েছে, প্রায় পুরো কমপ্লিট বলতেই পারো, কিন্তু এখনো অবধি চক্ষুদান হয়নি। তো আমরা চলে এসেছি পরের স্টুডিওতে।
দেখতে পাচ্ছ এখানেও ঠাকুরগুলো প্রায় কমপ্লিট, এখনো চুলটা লাগানো হয়নি কিছু ঠাকুরের। আর এই দেখো এখানে কিছু বসা ঠাকুরও রয়েছে। এবার আমরা চলে এসেছি কালীচরণ পালের স্টুডিওতে। চলো আমরা দেখাচ্ছি তোমাদেরকে এই স্টুডিওর ঠাকুরগুলো ভীষণ সুন্দর। তো প্রথমে ঠাকুরটাই দেখো, তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের একটা শাড়ি পরা, আর শিল্পীর হাতের কাজ সত্যি অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে। আর এরপরে দেখো এই ঠাকুরটা পুরোটাই মানে ঠাকুরের গায়ের রং শাড়ির রং এক। এখানেও আর একটা রয়েছে তার থেকে একটু ছোট। এর পাশে রয়েছে আর একটি বসা ঠাকুর, তা আটে বসে আছে মা সরস্বতী, একটু অন্যরকম দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর ভেতরের দিকে আরো কিছু ঠাকুর রয়েছে। আর এই দেখো সামনেই একটা ঠাকুর রয়েছে। তো এরপরের ঠাকুরটা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, পুরো মাটির কাজ করা হয়েছে, সমস্ত গয়না, ঠাকুরের চুল, সমস্ত কিছুই। দেখো পরপর ঠাকুরগুলো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কোন ঠাকুরগুলো ভালো লাগছে। এই দেখো এখানে একটা অনেক বড় সরস্বতী দেখলাম দাঁড় করানো রয়েছে। তারপর দেখো বাইরে আরো একটা ঠাকুর রয়েছে যেটা অরিজিনাল শাড়ি পরানো হবে, এখনো হয়নি। তো আমরা পরের স্টুডিওয়ে চলে এসেছি। এখানেও প্রচুর ভালো ভালো ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে কাজ করা হয়েছে। এখানে প্রায় সব ঠাকুরগুলোই পুরো কমপ্লিট। এই দেখো সামনেই রয়েছে একটা বিশাল বড় সরস্বতী। তারপরে নীল কালারের শাড়ি পরানো রয়েছে এই ঠাকুরটা, এটাও খুব সুন্দর দেখতে। চলো আমরা পরে এগোচ্ছি। এরপরে একটি দোকান দেখতে পেলাম যেখানে প্রচুর ছোট ছোট ঠাকুর রয়েছে। এই দেখো এই একটা স্টুডিও, এখানে সামনে দেখলাম বীণাগুলো তৈরি করা রয়েছে, এগুলো এখনো কাজ খানিকটা করে বাকি আছে। আর এখানে ওনারা কাজ করছেন, অলরেডি রেডি করছেন সরস্বতী মাগুলোকে। তো এর মধ্যে অনেক কাস্টমারও এসে গেছে। এই দেখো তোমাদেরকে দেখায় একটা বাইরে ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ পদ্ম পাতার উপর মা সরস্বতী বসে আছে। আর এখানে দেখো খুব সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট ঠাকুর রয়েছে, যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি এই দোকানটায় চলে আসছো তাহলে এইখান থেকে অনেক ছোট ঠাকুর তোমরা নিয়ে নিতে পারো, যেগুলোকে অরিজিনাল শাড়ি পরানো ছিল। তো চলো পরের স্টুডিওয়ে চলে এসেছি। এখানেও অনেক ঠাকুর রয়েছে, মাঝারি সাইজের এবং ছোট সাইজেরও। এরপর দেখো আরো একটা দোকানে চলে এসেছি। আর এই দোকানটায় দেখতে পাচ্ছ ছোট ছোট অনেক ঠাকুর রয়েছে এবং শিল্পীরা এখানে এখনো কাজ করছে। দেখতে পাচ্ছ এখানে একজন কাকু কাজ করছেন।
এই দেখো বীণাগুলো কালার করছেন, খুবই সুন্দর, ছোট্ট ছোট্ট দেখতে খুব ভালো লাগছিল। চলো তোমাদের আর একটা খুব সুন্দর ঠাকুর দেখাই। এই ঠাকুরটা বসে আছে কিন্তু খুব সুন্দর দেখতে। আর এরপরেই রয়েছে একটা অনেকটা বড় ঠাকুর, যেটা এখনো একটু কালার করা বাকি আছে এবং শাড়ি পরানো বাকি আছে। এই দেখো ভেতরে প্রচুর ঠাকুর আছে, তোমরা এখানে এলে পেয়ে যাবে অনেক রকমের ঠাকুর। তো দেখে নিয়ে নিতে পারো তোমাদের যেটা পছন্দ হবে। এই দেখো এই সাইডেও রয়েছে আর একটা ঠাকুর, দেখতে পাচ্ছ? এই দেখো হলুদ কালারের এই যে শাড়ি পরা ঠাকুরটাও ভীষণ সুন্দর লাগছে। এই দেখো দেখতে পেলে একটা ঠাকুর নিয়ে চলে গেল। এই দেখো আমরা চলে এসেছি পরের স্টুডিওতে। আর এই স্টুডিওর ঠাকুরগুলো দেখো জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর কাজ হয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর কাজ হয়েছে, একটু একটু বাকি আছে, মানে ঠাকুরের চক্ষুদানটা এখনো পর্যন্ত হয়নি। খুবই সুন্দর রাজস্থানি স্টাইলে করা হয়েছে, মায়ের মাথায় ঘোমটা দেওয়া রয়েছে। এই দেখো এখানে একটা ঠাকুর, দেখো এই ঠাকুরটাও ভীষণ সুন্দর লাগছে। এরপর একটা একটু অন্যরকম পুরো অ্যাশ কালার করা হয়েছে ঠাকুরটা। আর সামনেও রয়েছে, এখানে ঠাকুরগুলো বেশ বড় বড়। চলো তোমাদেরকে একটু দেখাই। আর এখানে দাদা কাজ করছেন অলরেডি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। কারণ কিছু কিছু ঠাকুর আজকেও ডেলিভারি হবে, দেখতেই পাচ্ছ। আর অনেকেই চলেও এসছে কিনতে কুমোরটুলিতে, তো সেই জন্য খুবই ব্যস্ততম একটা সময় যখন শিল্পীরা মানে একদম ঠাকুর তৈরিতে একদম খুবই মগ্ন রয়েছেন। এই দেখো আবার পরের স্টুডিওতে চলে এলাম। এখানেও কিছু মাঝারি ধরনের ঠাকুর রয়েছে, তোমরা দেখে নিতে পারো এখানে এসে। তবে আমি বলবো সামনের দিকে থেকে সাইডের দিকে যে স্টুডিও গুলোতে আছে তোমরা ওগুলোতে এসেও ঠাকুর কিনে নিতে পারো, কারণ এই সাইডের ঠাকুরগুলো ওই সাইডের ঠাকুরগুলোর থেকে অনেকটা দাম কম। এই দেখো এখানে একটা বিশাল বড় ঠাকুর রয়েছে, যেটা একটু অন্যরকম ডিজাইনের, মুকুট পরানো রয়েছে। আর ভেতরের দিকে দেখতে পাচ্ছি আরো তিন চারটে ঠাকুর রেডি করা হচ্ছে। এখানে দেখো একটা সরস্বতী মা বসে আছেন, খুবই সুন্দর দেখতে লাগছে, পুরো কমপ্লিট। এরপর ভেতরের দিকে আরো কিছু ঠাকুর রয়েছে, যেগুলো সামনের দিকে রয়েছে সেগুলো কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরের দিকে গুলো অল্প কিছু কাজ বাকি আছে দেখতে পাচ্ছি। খুবই ছোট জায়গা, তো তারই মধ্যে ওনারা খুবই কষ্ট করে কাজ করছেন। এই দেখো পরের স্টুডিওতে আমরা আবার চলে এসেছি, এখানেও রয়েছে আরো সুন্দর সুন্দর ঠাকুর। আর তোমাদের জন্যই আমি আবারও কুমোরটুলি এসেছি। তোমরা অবশ্যই যদি ভালো লাগে ঠাকুরগুলো আমাকে কমেন্ট করে জানিও, আর কোন ঠাকুরগুলো তোমাদের ভালো লেগেছে সেটাও আমাকে জানিও। এই দেখো এই স্টুডিওতেও প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর করে করা রয়েছে। আর এই দূরের ঠাকুরটা দেখতে পাচ্ছ, চালচিত্রটা পুরো ফুল ফুল করে করা রয়েছে।
খুবই সুন্দর এখানে ঠাকুরগুলো, মানে ঠাকুরের ফিনিশিং কাজ, শাড়ির কাজ ভীষণ সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু জুম করে দেখালাম। আর এখানে যে ঠাকুরকে গয়নাগুলো পরানো হয়েছে সবই মাটির। এই দেখো এখানেও কিছু বসা ঠাকুর রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট ঠাকুরগুলো মোটামুটি বারোশো চোদ্দশো এরকম টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই নীল কালারের শাড়ি পরা ঠাকুরটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এখানেও একটা বিশাল বড় ঠাকুর একজন দাদা রেডি করছেন। এই দেখো এখানে রয়েছে পরপর আরো কিছু কিছু ঠাকুর দেখতে পাচ্ছ। এখানে ভেতরে দাদারা কাজ করছেন অলরেডি। এবার দেখো তোমাদের একটা অনেক বড় ঠাকুরও দেখাই, ভীষণ সুন্দর লাগছে, চুল টুল পরানো হয়ে গেছে। আর ভীষণ চালচিত্রগুলো দেখেছো জাস্ট অসাধারণ, খুবই ভালো লাগছে। তবে দুঃখের বিষয় তোমাদেরকে খুব ডিটেলসে আমি দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যতটা পারছি আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করা। তো তোমরা অবশ্যই এখান থেকে এসে ঠাকুর নিয়ে যাও, খুব সুন্দর সুন্দর ঠাকুর তৈরি করা হয়েছে, ভীষণ ভালো লাগছে। চলো আমরা পরের স্টুডিওতে চলে এসেছি কথা বলতে বলতে। এই দেখো এখানে একটা ঠাকুর দেখো, যার পিছনে চালচিত্রটা ভীষণ সুন্দর, ময়ূরের পালকের মতো করে করা হয়েছে, আর কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ। দেখো পরের ঠাকুরটা দেখো, পাশে এই পাশে একটা ময়ূর রয়েছে, ও পাশে একটা ময়ূর রয়েছে। আর এখানেও কিছু সাবেকিয়ানা ঠাকুরও দেখতে পাচ্ছি আমরা, যেগুলো ডাকের সাজে সাজানো হয়েছে। ছোট বড় মাঝারি সমস্ত সাইজের ঠাকুরই এখানে রয়েছে। এবার দেখো আরো কিছু ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর একটু অন্যরকম টাইপের দেখতে দেখতে পেলে। এগুলো এখনো মাটির কাজই কমপ্লিট হয়ে আছে, এখনো পর্যন্ত চক্ষুদানও হয়নি আর কালারও এখনো হয়নি, কিন্তু খুব সুন্দর লাগছে মাটির কাজই। তো এগুলো কালার হলে আরো সুন্দর লাগবে দেখতে। এবার চলো পরের স্টুডিওতে চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছি এখানে ঠাকুরগুলো খুব সুন্দর, খুব মিষ্টি লাগছে মুখগুলো দেখতে পাচ্ছ। প্রথমে দেখলাম বড় বড়, তারপরে রয়েছে ভেতরের দিকে ছোট ছোট সাইজেরও এখানে রয়েছে। তো কিছু ঠাকুর এখানে অর্ডার দিয়ে করানো হয়েছে, আর এছাড়াও তোমরা এখানে এসে ঠাকুর কিনে নিতে পারবে। এখানে দেখো মায়ের চক্ষুদান চলছে, খুব সুন্দর লাগছে।
চলো আরো একটা তোমাদেরকে ছোট স্টুডিওর সঙ্গে পরিচয় করাই। দেখতে পাচ্ছ এই স্টুডিওটাও খুব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। এরপরে স্টুডিওটাতেও ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। প্রায় কাজ কমপ্লিট, আর যেটুকু বাকি আছে সেটুকু কমপ্লিট হয়ে যাবে আশা করি। আহ, দাদারা জোর কদমেই কাজ করছেন। এরপরে দেখলাম আরো কিছু বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছ। পরপর তোমাদেরকে দেখাই, সব হলুদ হলুদ শাড়ি পরানো। আর সরস্বতী পুজো মানেই হলুদ হলুদ রঙের শাড়ি। তো এখন দেখতে পাচ্ছি মা সরস্বতী নিজেই হলুদ রঙের শাড়ি পরে আছে, ভীষণ সুন্দর লাগছে দেখলে ঠাকুরগুলো। চলো তোমাদেরকে পরে আর একটা স্টুডিও নিয়ে আসছি, আর দেখতে থাকো। এই স্টুডিও সবই একই টাইপের ঠাকুরগুলোকে শাড়ি পরানো হয়েছে। আর এই দেখো সামনে একটা চালচিত্রযুক্ত ঠাকুর রয়েছে, যেটার পেছনে পুরো গ্রিন কালারের চালচিত্র করা হয়েছে, আর নিচে রয়েছে হাঁস। এবার দেখো আরো একটা স্টুডিও তোমাদেরকে দেখাই। আর এখানে ঠাকুরগুলো ছিল ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ পেছনে চালচিত্রটা একটা পদ্ম ফুলের মতো। এরপর রয়েছে আরো কিছু ঠাকুর, দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভিড় হয়েছে, অনেক কাস্টমাররা এখানে রয়েছে। এই দেখো এই স্টুডিওর ঠাকুরগুলো দেখো, জাস্ট অসাধারণ। এরপরে দেখতে পাচ্ছি আর একটা স্টুডিও, যেখানে কিছু ঠাকুর রয়েছে, কিন্তু এখন অবধি চক্ষুদান এবং চুল পরানো হয়নি। এই ঠাকুরটা উম, যে শাড়ি টাড়িগুলো পরে আছে সেগুলো মাটি দিয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বেশ বড় সাইজের ঠাকুর আছে। এই স্টুডিওর মধ্যে একটা ঠাকুর দেখেছিলাম যেটা বসানো ঠাকুর আর শাড়ি পরানো আছে। আমার ভীষণ ভালো লেগেছিল, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই আমাকে জানিও। আর এই সাইডেও কিছু শাড়ি পরানো, অরিজিনাল শাড়ি পরানো ঠাকুর রয়েছে, দেখতে পেলে। এই দেখো এখানে চলে এসেছি পরের স্টুডিও। এখানে একটা ব্লু কালারের শাড়ি পরা ঠাকুর ছিল, যেটা ভীষণ ভালো লাগছিল। এছাড়াও আরো অনেক ঠাকুর রয়েছে, কিছু কিছু ঠাকুরকে অরিজিনাল একদম ঢাকাই শাড়ি পরানো হয়েছে। চলো আমরা চলে এসেছি পরের স্টুডিওতে। আর এই স্টুডিওর ঠাকুরগুলো প্রায় কমপ্লিট, কিছু কিছু ঠাকুর এখন একটু চুল পরানো বাকি আছে, এই কাজটা হলে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এইখানে একটা ঠাকুর দেখেছিলাম যেটা খুবই মডার্ন, দেখতে পাচ্ছ লেহেঙ্গা পরে আছে মা সরস্বতী।
ভীষণ ভালো লাগলো ঠাকুরটা। আর এই দেখো পরবর্তী ঠাকুরগুলো দেখতে থাকো। এখানে একটা সাবেকিয়ানা মা সরস্বতী রয়েছে, আর মাথায় চালচিত্র রয়েছে রাধা কৃষ্ণ, খুব সুন্দর। তারপরেই দেখো একটা সিলভার কালার, এই সরি গোল্ডেন কালারের একটা ঠাকুর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ দাদারা কাজ করছেন। এখানেও কিছু কিছু ঠাকুর রয়েছে, বেশ বড় সাইজ এই স্টুডিওর ঠাকুরগুলো দেখতে পাচ্ছ। এই চলো তোমাদেরকে দেখাই, খুব ভালো দেখতে লাগছে। আর বিশাল বিশাল আকারের ঠাকুরগুলো, মানে এতক্ষণ যা ঠাকুর দেখলাম সব থেকে বড় ঠাকুর এই ঠাকুরগুলোই আমি কুমোরটুলিতে দেখতে পেয়েছিলাম। এই দেখো আর একটা স্টুডিও তোমাদেরকে দেখাই। এই ঠাকুরটা ভীষণ সুন্দর, মাথার যে মুকুটটা রয়েছে সেই মুকুটটার মধ্যে ফুলের ডিজাইন করা হয়েছে। আর এই ঠাকুরগুলোতে কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ। পরের ঠাকুরটা দেখো, এখনো কাজ অনেকটা বাকি আছে, চুলের কালার হবে, গয়নাগাটি, শাড়ি এগুলো বাকি আছে। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে নতুন নতুন যা ভিডিও আসবে তোমরা সেগুলো পেয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও সকলের সঙ্গে। তো ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছে, তো দেখতে থাকো। আরও কিছু কিছু ঠাকুর আছে যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে প্রত্যেকটা ঠাকুরই বিশাল বিশাল বড় বড়, প্রায় কাজ শেষ কমপ্লিট। তো তোমরা অবশ্যই এখানে এলে পেয়ে যাবে প্রচুর ঠাকুর, নানা রকম রেঞ্জের আছে, তবে তোমরা একটু দাম দর করে কিনে নিও। ভীষণ সুন্দর কাজ করা আছে, দেখতেই পাচ্ছ। এই স্টুডিওর ভেতরেও প্রচুর ঠাকুর রয়েছে, অনেকেই আজকে কেনাকাটা করছেন। তো তোমরা যদি কাল বা পরশু আসো তাহলেও ঠাকুর পেয়ে যাবে। এইখানে দেখো একটা খুব সুন্দর ঠাকুর দেখেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ঠাকুরটা ছিল বিশাল বড় আর হলুদ কালারের একটা বেনারসি পরা ছিল আর লাল কালারের ব্লাউজ ছিল। এছাড়াও ভেতর দিকে আরো অনেক ঠাকুর রয়েছে, আমি ভেতরে ঢুকতে পারিনি, তো বাইরে থেকে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো পরের স্টুডিও চলে এসেছি। পরপর প্রচুর ঠাকুর রয়েছে প্রত্যেকটা স্টুডিওতেই, আর কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানেও ঠাকুরগুলো দেখো বেশ বড় সাইজ আর পুরো কাজ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, চক্ষুদানও কমপ্লিট। আমার চ্যানেলে দুর্গাপুজো প্রস্তুতি এবং কালী পুজো প্রস্তুতির ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা চলে এসেছি লাস্ট স্টুডিওতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও কিন্তু। দেখছো এখানেও প্রচুর ঠাকুর রয়েছে, তবে এখনো কাজ খানিকটা বাকি আছে। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।